রাম রাম বন্ধুরা, আপনারা কেমন আছেন অবশ্যই কমেন্টে জানাতে পারি। তো সকলকে স্বাগত Bisnu Biswas ছোট্ট ইউটিউব চ্যানেলে। তো বন্ধুরা দেখুন, এখনকার সবথেকে বড় খবর আইপ্যাক সংক্রান্ত মামলা পিছিয়ে গেল। হ্যাঁ বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমার স্ক্রিনে আইপ্যাক সংক্রান্ত মামলা পিছিয়ে গেল। মুখ্যমন্ত্রী আইনজীবী কপিল সিব্বল অসুস্থ, সুপ্রিম কোর্টে পিছলো আইপ্যাক মামলার শুনানি। এটাই এখন সবথেকে বড় প্রশ্ন। অর্থাৎ আপনারা বুঝে গেছেন, না বুঝলে আমি একটু বলে দিচ্ছি যে ওই সেই আইপ্যাক মামলা যেটা মাননীয় মুখ্যমন্ত্রী সবুজ ফাইল নিয়ে বেরিয়ে এসেছিলেন, আপনারা তো মনে আছে, না থাকলে আমি ডিটেলসে বলছি। তো এই ঘটনাটি ঘটেছে আজকে, যেহেতু তো আজকে দশ তারিখ ছিল, আজকে কিন্তু এই মামলার শুনানি ছিল। কিন্তু এখন যেটুকু জানা যাচ্ছে, এই যে মাননীয় মুখ্যমন্ত্রীর যিনি আইনজীবী অর্থাৎ উকিল কপিল সিং সিব্বল, তিনি নাকি খুবই অসুস্থ অসুস্থ এবং তাই সুপ্রিম কোর্টে আর্জি করেছেন তারা যাতে এই কেসটাতে পিছিয়ে যায়, তাই কিন্তু পিছিয়ে গেছেন কার্যত। তো এটা কিন্তু ঘটেছে। এখন আমি জানি না এটা কতটা সত্য কতটা মিথ্যে, মানে যে শরীর খারাপ, মানে কতটা শরীর খারাপ সেটা আমি জানি না, কিন্তু কেউ কেউ বলছেন যে এটা একটা আইনি ফাঁক ফোক, যাতে একটু আর একটু দূরে নিয়ে যাওয়া হয় এই শুনানিটাকে, আর একটু লং লং ডিস্টেন্স করা হয় যাতে একটু সুবিধা হয়। জানি না কি সুবিধা হবে, কেউ কেউ কিন্তু কথাটি বলেছেন। কারণ আমি একটা একটি ভিডিও দেখাচ্ছি আপনাদের সামনে, আপনারা দেখতে পাচ্ছেন। দেখুন, আমি যেটুকু জেনেছি, এই যে কপিল সিব্বল আছে, যিনি আইনজীবী, হ্যাঁ, তৃণমূল কংগ্রেসের, তিনি কিন্তু অনেক দিন ধরেই অসুস্থ, তিনি কিন্তু অনেকদিন ধরে অসুস্থ। তো কিন্তু তারপরেও চার তারিখ অর্থাৎ এসআইয়ের মামলা নিয়ে যখন মাননীয় মুখ্যমন্ত্রী সুপ্রিম কোর্টে উপস্থিত হলেন, আপনারা দেখতে পাচ্ছেন সেই ভিডিও। দেখুন, এখানে কিন্তু ওই ভার্চুয়ালি ভার্চুয়ালি কিন্তু কপিল সিব্বল যুক্ত হয়েছিল, কপিল সিব্বল কিন্তু যুক্ত হয়েছিল ভার্চুয়ালি, এবং এক এক তার সঙ্গে যুক্ত হয়েছিল অভিষেক মনু সিংভি, আপনারা দেখতে পাচ্ছেন। তো তিনি কিন্তু যুক্ত হয়েছিলেন চার তারিখে, অনেকদিন ধরে অসুস্থ তো অসুস্থ তো এখন কথা হচ্ছে এই যে আইপ্যাক সংক্রান্ত যে মামলাটা পিছিয়ে গেল, আমি জানি না তিনি কতটা অসুস্থ, মানে তিনি কি বিছানায় শুয়ে শুয়ে পড়েছেন কিনা আমি জানি না, কিন্তু তিনি কি এতটাই অসুস্থ তিনি ভার্চুয়ালি জয়েন হতে পারলেন না? কার্যত এই একটি প্রশ্ন কিন্তু আছে যে তিনি তো ভার্চুয়ালিও জয়েন হতে পারতেন, তাহলে কি খুবই শরীর খারাপ? তিনি তার কি খুবই শরীর খারাপ? তিনি ভার্চুয়ালি পর্যন্ত কানেক্ট হতে পারলেন না, তার ফলে কিন্তু পিছিয়ে গেল। এবং যে ডেটটা দেওয়া হয়েছে আঠেরোই ফেব্রুয়ারি, যেটুকু জানা যাচ্ছে যে আঠেরোই ফেব্রুয়ারি এই মামলার শুনানি হবে আবার। তো এখন প্রশ্ন হচ্ছে, অনেকদিন ধরেই কিন্তু অসুস্থ রয়েছে তিনি, অনেকদিন ধরে অসুস্থ, এবং চার তারিখ সেই অসুস্থ শরীর খারাপ থাকা অবস্থায় তিনি কিন্তু চার তারিখ মাননীয় মুখ্যমন্ত্রী যেদিন সুপ্রিম কোর্টে গেছিলেন সেদিন কিন্তু তিনি ভার্চুয়ালি জয়েন হয়েছিলেন। আপনারা দেখলেন সেই ভিডিও, এখনও চলছে সেই ভিডিও আমার স্ক্রিনে। এবং সেটাই আমি বলছি যে এতটাই শরীর খারাপ হয়ে গেল যে তিনি কি ভার্চুয়ালিও কার্যত জয়েন হতে পারলেন না? আর তাদের তো একটা সংগঠন, তার তাদের তো একটা সংগঠন কার্যত, তো তারাও তো আসতে পারতেন এবং এই মামলার শুনানি হতে পারতো কার্যত আমি মনে করি। নাকি অন্য কোনো প্ল্যান আছে, যেটা যেটাকে আমি বলছিলাম আইনের ফাঁক ফুকর, এগুলো কিন্তু আইনের ফাঁক ফুকর, যে একটু সময়টা বৃদ্ধি করে নিই, একটু যদি সময় বেশি হয়ে যায় তাহলে হয়তো কিছু লাভ হতে পারে, সেটা আইনের ফাঁক ফোকর। তো এই ঘটনা আপনারা সকলেই জানেন যে কী হয়েছিল। আটই জানুয়ারি কয়লা কাণ্ডের তদন্ত করতে করতে কলকাতার সেক্টর ফাইভ যে অফিস আছে আইপ্যাকের, সেই অফিসে ইডি চলে আসে, মানে ছাপা করে বা ইডি রেড করে, এবং তার সঙ্গে আইপ্যাকের যে কর্মকাণ্ডে যিনি হত্যা হত্যাকর্তা বিধাতা প্রতীক জৈন, তার বাড়িতেও কিন্তু ইডি হানা দেয় এবং সঙ্গে সঙ্গে মাননীয় মুখ্যমন্ত্রী সেখানে উপস্থিত হয়ে যান এবং সমস্ত রাজ্যের পুলিশকে নিয়ে উপস্থিত হয়ে যান কার্যত, আপনারা সকলেই জানেন। এবং তখন যিনি ডিজি ছিলেন রাজীব কুমার, তিনিও গেছিলেন, আরও অনেকে গেছিলেন তার সঙ্গে, এবং মাননীয় মুখ্যমন্ত্রী সেখান থেকে কিছু ফাইল এবং মোবাইল, ল্যাপটপ, যে ডিজিটাল যে এভিডেন্স সেগুলো নিয়ে কিন্তু চলে আসে কার্যত। আপনারা দেখেছিলেন সেই ভিডিও। মাননীয় মুখ্যমন্ত্রী বলছে আমি সমস্ত কিছু চলে নিয়ে নিয়ে চলে এসেছি নিয়ে চলে এসেছি এবং এইটাকে নিয়েই এইটা এইটাকে কেন্দ্র করেই ন তারিখ কলকাতা আদালতে মামলা হয়, আপনারা জানেন। এবং সেদিন কিন্তু যে বিচারক বিচারপতি ছিলেন তিনি কার্যত সেই মামলার শুনানি করতে পারেননি, আপনারা দেখেছিলেন আপনারা দেখেছিলেন সেই মামলার শুনানি তারা মানে করতে পারেনি কার্যত, কারণ সেটি হয়ে গেছিলো মাছের হাট। আপনারা দেখেছিলেন সেই ভিডিও আমি দেখিয়েছিলাম। তারপর চোদ্দো তারিখ চোদ্দো তারিখ ডেট দেওয়া হয়, তখন ইডির তরফ থেকে বলা হয় যে কেন এত এত দূর পর্যন্ত কেন ডেট দেওয়া হচ্ছে। তো যিনি প্রধান যিনি বিচারক ছিলেন তার দৃষ্টি আকর্ষণ করার চেষ্টা করেছিলেন ইডি অফিসার, কিন্তু তারা দৃষ্টি আকর্ষণ করতে পারেননি, তাই চোদ্দো তারিখ পর্যন্ত ডেট দেওয়া হয়। এবং এই সুযোগটাকে কাজে লাগিয়ে ইডি অফিসাররা সুপ্রিম কোর্টের দ্বারস্থ হন এবং সুপ্রিম কোর্ট থেকে বলা হয়েছিল যে এই জিনিসটাকে আমরা খতিয়ে দেখব বা শুনানি হবে, তার আগে কলকাতা আদালতে যে শুনানিটা হচ্ছে সেটা হয়ে যাক। তারপরে চোদ্দো তারিখ কলকাতা আদালতে শুনানি হয়, আপনারা শুনেছিলেন। সেই শুনানির পরই কিন্তু সুপ্রিম কোর্টে যায় এবং ষোলো তারিখ পনেরো তারিখ বা ষোলো তারিখে সুপ্রিম কোর্ট কোনো রায় দেননি, তবে তিনি বলেছেন যে এই জিনিসটা খুবই মারাত্মক। কীরকম মারাত্মক? একটি কেন্দ্রীয় সংস্থা যেখানে রেড করছে সেখানে একজন রাজ্যের মুখ্যমন্ত্রী যিনি সাংবিধানিক প্রতিষ্ঠানে বসে রয়েছেন তিনি গিয়ে তিনি গিয়ে সমস্ত ফাইল ডকুমেন্ট নিয়ে চলে আসছেন কার্যত, এটা অসম্ভব ব্যাপার, এটা হতে পারে না। এবং ওই দিনই মাননীয় মুখ্যমন্ত্রী লিখিত রিপোর্ট দেন। কি লিখিত রিপোর্ট দেন জানেন? সেই লিখিত রিপোর্ট দেন এইভাবে যে আমি তো গিয়েছিলাম এবং এই যে এভিডেন্স, এই যে কাগজপত্র বা মোবাইল ল্যাপটপ বলা হচ্ছে, এগুলো এনেছি ইডিকে জানিয়েই, অর্থাৎ ইডির কাছেও অনুমতি নিয়েই কিন্তু আমি এগুলো এনেছি। ভাবতে পারছেন? মাননীয় মুখ্যমন্ত্রী প্রথমে তিনি বলেছিলেন যে তিনি কোনো মুখ্যমন্ত্রী হিসেবে যাননি, তিনি গেছেন তৃণমূলের একজন কর্মী হিসেবে বা তৃণমূলের সুপ্রিম লিডার হিসেবে। তারপর সুপ্রিম কোর্টে একটি লিখিত হলফনামা দিয়েছিলেন মাননীয় মুখ্যমন্ত্রী, সেইখানে লেখা ছিল, সেখানে তিনি লিখেছিলেন যে আমি ইডির কাছ থেকে পারমিশন নিয়েই এই সমস্ত কাগজপত্র এনেছি এবং এই সমস্ত মোবাইল ল্যাপটপ এনেছি। তো এই একটি ঘটনা ঘটেছিল। তারপর কার্যত আপনারা সকলেই জানেন, তারপর আজকে মামলা হওয়ার ডেট ছিল দশ তারিখ, আজকে মামলা হওয়ার ডেট ছিল। এবং আমি একটা কথাও শুনেছি, এ সত্য না মিথ্যে আপনারা জানেন, যেদিন এই মামলাটি সুপ্রিম কোর্টে চলছিল সেদিনই কিন্তু কপিল সিব্বল বলেছিল যে মামলা একটু মামলাটা একটু পিছিয়ে দেওয়া হোক, অর্থাৎ প্রায় একুশ দিন একুশ দিন পিছিয়ে দেওয়া হোক। এই এরকম একটি ঘটনা কিন্তু ঘটেছে। তো আমি জানি না এখন এই যে হাজির শরীর খারাপ বলা হচ্ছে কতটা সত্য কতটা মিথ্যা আমি জানি না, তবে এই জিনিসটা হয়েছে এবং আপনারা সকলেই জানেন সুপ্রিম কোর্টও বলেছে যে এটা গুরুতর ব্যাপার, কারণ কোনো রাজ্যের মুখ্যমন্ত্রী পারেন না এইভাবে কার্যত আইন ভাঙতে। এবং সেক্ষেত্রে আমরা সকলেই জানি যে মাননীয় মুখ্যমন্ত্রীর হয়তো হয়তো কোনো সাজা হতে পারে, এই একটা ভয় কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রীর মধ্যে রয়েছে। কার্যত আমি জানি না, হতেও পারে এই জিনিসটা কিন্তু, কারণ এটা প্রচুর পরিমাণে একটা অন্যায়, এটা বড় একটা অন্যায় করেছেন মাননীয় মুখ্যমন্ত্রী। তার জন্য তিনি কিন্তু বুঝতে পারছেন যে সুপ্রিম কোর্টে গেলে কিছু একটা হতে পারে। তো সেই কারণেই কি পিছিয়ে গেল, নাকি সত্য করে শরীর খারাপ, নাহলে তো ভার্চুয়ালিও তো জয়েন হতে পারতেন যিনি মাননীয় মুখ্যমন্ত্রী লয়ার রয়েছেন তিনি তো জয়েন হতে পারতেন কার্যত, কারণ চার তারিখও তিনি জয়েন হয়েছিলেন শরীর খারাপ থাকাকালীন অবস্থায়। তাহলে আজকে কেন জয়েন হতে পারলো না, এই একটা প্রশ্ন উঠেছে কিন্তু। আপনাদের কি মনে হয় আপনারা অবশ্যই কমেন্টে জানান। ভালো থাকুন, সুস্থ থাকুন, রাম রাম, ভারত মাতাকে জয়, বন্দে মাতরম, জয় শ্রীরাম।